বরিশালের গৌরনদী পৌরসভা টরকী বন্দরের তোহা বাজারে অবৈধ আটটি দোকানঘর উচ্ছেদ করা হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন রোববার দুপুরে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সরকারি জায়গা উদ্ধার করেছেন। সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন জানান, টরকী বন্দরের মধ্যে কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য অস্থায়ী বসার স্থান ছিল তোহা বাজার, যা দীর্ঘদিন ধরে পৌরসভা কর্তৃক অবৈধভাবে দখল হয়ে আটটি দোকান নির্মাণ করে ভাড়া উত্তোলন করে আসছিল পৌরসভা কর্তৃপক্ষ। অবশেষে প্রান্তিক কৃষক এবং যাদের দোকানপাট দেওয়ার আর্থিক সক্ষমতা নেই তাদের জন্য রোববার দুপুরে দোকান উচ্ছেদ করে সরকারি জায়গাটি উন্মুক্ত করা হয়, যাতে কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পণ্য সেখানে বিক্রি করতে পারেন।
যতগুলো অবৈধ দখলদার আছে, যারা খাল দখল করে একদম খালের উপরে মাটি ভরাট করে স্থায়ী পার্মানেন্ট স্ট্রাকচার করে ফেলছে, এরকম প্রত্যেকের আমরা লিস্ট করেছি, সব লিস্ট আমাদের আছে। তাদেরকে একাধিকবার বলা হয়েছে, তারা এখনো সরেনি। আগামী এক সপ্তাহ যাবৎ কন্টিনিউয়াসলি এই টরকী বন্দরে উচ্ছেদ অভিযান চলবে এবং এই আজকে আমি উচ্ছেদ কার্যক্রম এখানে স্থগিত করব। স্থগিত করছি মানে যে বন্ধ করে দিচ্ছি তা না, এটা তাদের জন্য একটা মেসেজ এবং তাদেরকে আমি সময় দিয়ে যাচ্ছি। তারা যদি আজকের মধ্যে কাজ শুরু না করে, যারা যারা স্থাপনা শুরু না, কালকে থেকে আমি আবার এটা পুনরায় আবার উচ্ছেদ শুরু করব। এখন আমরা তো আমাদের আমাদের যতটুকু আছে আইনগতভাবে আমরা চেষ্টা করবো এগুলো উচ্ছেদের। এবং এখানে যে খালটা ছিল, খালটা থাকাতে আসলে খালটা থাকাতে এই টরকী বন্দরে যারা ব্যবসায়ী তাদের জন্য এটা সুবিধা ছিল। আমি শুনেছি এই খাল দিয়ে নৌকা আসতো এবং তারা পণ্য পরিবহন করতো এই নৌকার মাধ্যমে, ফলে তাদের যে কস্টিংটা, পরিবহন কস্টিংটা কিন্তু কম ছিল, সেটা কিন্তু এখন তারা ট্রাকের মাধ্যমে করে এবং কস্টিং কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এই খালগুলো অবৈধ দখল হওয়াতে এবং পানি প্রবাহ কমে যাওয়াতে, পানি নেই, খালে কোনো পানি নেই, এখানে কেউ বলতে পারবে না এখানে কোনো খাল ছিল, এমন অবস্থা হয়েছে। তো আমরা এই টরকী বন্দরে যারা ব্যবসায়ীরা আছে তারা যদি সকলে চায় যে এই খালটা আবার পুনরায় খনন করা হবে, কারণ সরকারিভাবে এই খাল খনন করতে হলে এখন আমাদের আবার প্রস্তাব দিতে হবে, আসবে, টাইম লাগবে। আর যদি ওনারা নিজ উদ্যোগে খাল খননে যদি আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে চায়, আমরা কিন্তু খাল খনন করে দিয়ে যাবো। এটা উচ্ছেদ তো কার্যক্রম চলমান থাকবে, উচ্ছেদ কার্যক্রম আমি নিজেই করব। আর যদি খাল খননের যে বিষয়টা, যেহেতু এটা ভিন্ন একটা ডিপার্টমেন্টের বিষয়, পানি উন্নয়ন বোর্ড নর্মালি করে, খাল খননের বিষয়টা এটা দীর্ঘমেয়াদী প্রসেস। তারা যদি চায় যে না স্যার এখনই আমরা করে ফেলবো, আমরাও আপনাদের সাথে সহযোগিতামূলক কাজ করব, তাহলে আমি তাদেরকে এই জন্য সাধুবাদ জানাবো।